Welcome to my channel Pakhir Basa. আমি এই স্কুল থেকে আজকে শুরু করছি, কারণ স্কুলে আজকে একটা বিশেষ দিন। আমাদের ভীষণ মিষ্টি দিদি, আমাদের ভীষণ প্রিয় দিদি বিথিকাদির আজকে ফেয়ারওয়েল, তার কর্মজীবনের আজকে শেষ দিন। সেই সম্পর্কে একটা ছোট্ট অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। এখানে মাঠে মেয়েদেরকে দিয়ে ত্রিপল বিছিয়ে দিলাম আর কি। আর মেয়েরা খুব ভালো, বলার সাথে সাথে ওরা এই বড় বড় দুটো ত্রিপল একা তো পারাই যাবে না, কয়েকজন মিলে সাথে সাথে হাত মিলিয়ে বসার একটা ওরা ব্যবস্থা করে দিচ্ছে। আর বিছানোর সাথে সাথেই দেখো ছোট ছোট বাচ্চা মেয়েরা কার আগে কে বসবে, ওদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গেছে। আসলে খুব কাছে থেকে ম্যাডামকে দেখবে, ওরা সব ম্যাডামকে ভীষণ ভালোবাসে। এদিকে আমি, শাবানা, শ্রাবন্তী, শাবানার মেয়েও রয়েছে, আমরা একটু দাঁড়ালাম, দেখছি মেয়েরা ঠিকঠাক কাজ করছে কিনা। আর এদিকে স্টেজে আর কি অনুষ্ঠানের আয়োজন চলছে, মেয়েরা বসে গেছে মাঠে, এই যে হ্যাঁ হাত নাড়ছে আর কি, আমাকে দেখে বুঝতে পারছে। যাই হোক, আজকের দিনে না জগদ্ধাত্রীদিকে খুব মিস করছি, তার কথা খুব মনে পড়ছে। কিছু করার নেই, কি করা যাবে। বিথিকাদি এখানে বসেছেন। এর এক মাস আগে, ঠিক এক মাস আগে আমরা জগদ্ধাত্রীদির ফেয়ারওয়েল দিয়ে। যাই হোক, এবার পরপর যে অনুষ্ঠানগুলো হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
যুক্ত ছিলেন, তার শেষ দিন। তিনি দীর্ঘ 37 বছর এই স্কুলের সঙ্গে যুক্ত আছেন। স্বাভাবিকভাবেই যখন স্কুলের শুরুর দিকে আমরা যখন জয়েন করি, যখন ঢুকি, তখনকার আর এখনকার মধ্যে অনেক তফাৎ।
মনীষাদি বলতে বলতে তার মনটা খুবই খারাপ হয়ে গেছিল সেটা বুঝতে পারলাম।
খুব ধন্যবাদ জানাচ্ছি।
এবার অঙ্কিতা তার প্রিয় ম্যাডামের উদ্দেশ্যে কিছু বলছে।
ম্যাডামের বিষয়ে কি বলবো, ম্যাডাম আমাদের এত ভালোবাসার, ম্যাডামের কাছে যতটা না পড়াশোনা হয়েছে তার থেকে ম্যাডামের সঙ্গে মন প্রাণ খুলে, মানে শিক্ষিকার ঊর্ধ্বে গিয়ে teacher as a friend, philosopher and guide, madam exactly সেটা হয়ে উঠতে পেরেছেন বলে আমার অন্তত মনে হয়। ম্যাডাম এতদিনেও, মানে আমি 2014-তে HS পাশ করেছি।
Miles 100
Miles, you can hear the whistle blow 100 miles. Lord, I'm one, Lord, I'm two, Lord, I'm three, Lord, I'm four, Lord, I'm 500 miles away from home, away from home, away from home, away from home, away from home. Oh, Lord, I'm 500 miles away from home. আর আরেকটা ছোট্ট গান, কিছু লাইন খুব মনের কাছে ম্যাডামকে উদ্দেশ্য করে গাইতে চাই। जब हम न होंगे तब हमारे खाक पे तुम रुकोगे, चलते चलते अश्कों से भीगी चांदनी में एक सदा सी सुनोगे, चलते चलते वहीं पे कहीं, वहीं पे कहीं हम तुमसे मिलेंगे।
ধারা কর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা দল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত।
জন্য বিথিকাদির সান্নিধ্য আমি হয়তো একটু বেশি পেয়েছি, তার সান্নিধ্যে আমি সমৃদ্ধ। বিথিকাদি আমাদের, Dear friend, you are elegantly beautiful. Beautiful was your presence. You conversed beautifully. You taught beautifully. You accompanied us beautifully. You and your beauty will be there in our hearts forever. With love and regards.
এবার স্কুলের তরফ থেকে সামান্য কিছু উপহার বিথিকাদির হাতে তুলে দিচ্ছেন মনীষাদি এবং বাকি ম্যাডামরা। একটা ফলক তুলে দেওয়া হলো, মনীষাদি তুলে দিলেন বিথিকাদির হাতে। স্মৃতি হিসাবে এটা সারা জীবন থেকে যাবে। তবে সবচেয়ে বড় স্মৃতি হচ্ছে মেয়েদের ভালোবাসা। হ্যাঁ, সেটা কিন্তু মানে কি বলবো, একদম সেলফলেস লাভ যাকে বলা হয়। ওরা ম্যাডামদের এত ভালোবাসে, মানে কি বলবো, কখনো কখনো ওরা আপনি বলতে হয় সেটাও ভুলে যায়, তুমি তুমি বলে কাছে আসে, জড়িয়ে ধরে। এই যে একটা প্রাপ্তি, এই পেশায় না আসলে সেটা কিন্তু বোঝা যায় না। তাই খুবই খারাপ লাগছে আজকের দিন। হ্যাঁ, যে কোনো বিদায় অনুষ্ঠানই কিন্তু দুঃখের, মন খারাপের। হ্যাঁ, তবুও আর কি কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করি বিথিকাদি সুস্থ থাকুন, ভালো থাকুন, তার আগামী দিন যেন আরও ভালো কাটুক।
কর্মীরা যারা ছিল তারা খুব ভালো জানে আমি দিদি থেকে বন্ধু হতে বেশি পছন্দ করেছি। দিদি থেকে বন্ধু হতেই বেশি পছন্দ করেছি, সহমর্মী হতে পছন্দ করেছি। আর একদম 5-6-এ যারা, তারা আমাকে মনে হয় চেনো না, একদিন দুদিন গেছিলাম ক্লাসে, গল্প বলেছিলাম। হ্যাঁ, আমি 5-6 পাই না, যখন আমি যাই তখন আমি ওদের গল্প শোনাই। তো ওরা খুব কান্নাকাটি করছিল, বলছিল ম্যাম তুমি থেকে যাও, আমি আসবো আবার।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আলোয় লাগে, গভীর রাতের জাগায় লাগে। যাও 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 এবার যাবার আগে জাগিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে। যাবার আগে যাও আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও আমায় জাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার পক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের কণ্ঠ জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে।
দেখো শেষ পর্যন্ত বিথিকাদি মেয়েদের মাঝখানে চলে গেছে, মেয়েরা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠেছে। বিথিকাদিও কিন্তু ওদের জড়িয়ে ধরে শেষ পর্যন্ত চোখের জল তিনিও ধরে রাখতে পারলেন না। সত্যি এ এক বড় প্রাপ্তি, দুঃখের মধ্যেও এতটুকু আনন্দ, না আমরা পেরেছি, মেয়েদেরকে কিছু অন্তত দিয়ে যেতে আমরা পারলাম। আমরা সত্যি গর্বিত, আনন্দিত এর জন্য। আর আজকের মতো এখানেই শেষ হচ্ছে এই অনুষ্ঠান। একটা গ্রুপ ছবি তুলে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।